নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ সুন্দর একটি কচু পাতার একদম নতুন ধরনের একটি রেসিপি। কাঁচা আলু দিয়ে কচু পাতা আমি তৈরি করে দেখাবো। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে কচু পাতা খেয়ে থাকেন, কিন্তু এই রেসিপি একবার খেলে কিন্তু জীবনেও এর স্বাদ ভুলতে পারবেন না, এত সুন্দর খেতে হয়। তার জন্য আমি দেখতেই পাচ্ছেন কচি কচি কচু পাতা নিয়েছি। আর কচু পাতাগুলো ভালো করে বেছে নিতে হবে। বর্ষাকালে কিন্তু কচু পাতার পিছন দিকে অনেক সময় ফড়িং বা অন্যান্য কীটপতঙ্গ ডিম পাড়ে, তাই পাতাগুলো ভালো করে দেখে বেছে নিতে হবে। আর প্রথম থেকেই আমি পাতাগুলো আগে ধুয়ে নিয়েছিলাম। আর একটা মিডিয়াম সাইজের আলু এইভাবে আমি গোল গোল করে কেটে নেব। রেসিপিটা কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, একদম নতুন ধরনের রেসিপি। আর কচু পাতার একঘেয়ে রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে থাকেন তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। একবার খেলে কিন্তু বারবার এইভাবে বানিয়ে খাবেন। আর কচু পাতা আমি অনেকটাই নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটাই কচু পাতা নিয়েছি, কারণ কচু পাতা কমে যায় রান্না করার সময়, যতই কচু পাতা হোক কমে কিন্তু একটুখানি হয়ে যায়। আর কচু পাতাগুলো ভালো করে আমি ভাঁজ করে মুড়ে নিয়েছি আর এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন, বটি দিয়ে কুচোতে চাইলে কুচিয়ে নিতে পারেন। আর ছুরি দিয়ে খুব বেশি ঝুরু ঝুরু করার দরকার নেই, মোটামুটি কেটে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে কচু পাতাগুলোকে কেটে নিতে হবে। কচু পাতার কিন্তু উপকারিতা প্রচুর। কচু পাতা খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়ায়।
কচু পাতা রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। আর কচু পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তাই বন্ধুরা অবশ্যই কচু পাতা খাবেন এই বর্ষাকালে। দেখতেই পাচ্ছেন কচু পাতাগুলোকে আমি কুচিয়ে নিয়েছি কিভাবে। আর ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম জল। জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে কাঁচা লঙ্কাও কুচিয়ে দিতে পারেন এর মধ্যে। দিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠেছে দেখুন। এবারে কচু পাতাগুলোকে আমি যে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো এই পাত্রের মধ্যে দিয়ে দেবো। দিয়ে হাই ফ্লেমে কিন্তু অনবরত নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করতে করতে কচু পাতাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আর এই বর্ষাকালে কচু পাতা কিন্তু খুব একটা কিনতে লাগে না। যারা শহরের দিকে আছেন তাদের তো বাজার থেকে কিনতেই হবে, আর যারা একটু গ্রাম সাইডের দিকে আছেন আর বাড়ির চারিদিকে ফাঁকা জায়গা থাকলে কচু গাছ কিন্তু হয়েই থাকে। আর এই সময় সুন্দর সুন্দর কচু পাতা, একদম টাটকা টাটকা কচু পাতা পাওয়া যায়।
আর এই কচু পাতা দিয়ে আর বাড়ির যে আমি রেসিপিটা তৈরি করব সেটা কিন্তু আমরা বাড়িতে নিয়ে এলে ফেলেই দিই, আমরা বেশিরভাগ সময় ফেলে দিই। সেই জিনিসটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর হয়। বেশিরভাগ সময় কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনে আনি, কিন্তু বাড়িতে আনার পরে ফেলেই দিই, আমরা খুব একটা ব্যবহার করি না। আর কাদের বাড়ির কাছে কচু পাতা গাছ আছে বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কারা বাজার থেকে কিনে খান তারাও কমেন্টস করে জানাবেন। এবারে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। আর 5 মিনিটের মধ্যে কিন্তু কচু পাতাটা ভালো মতনই সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে নাড়াচাড়া করে যে রসটা থাকবে জলটা সেটাকে আমি ভালো মতন শুকিয়ে নেব। কচু পাতাটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কাঁচা ভাব থাকলে কিন্তু ভালো হবে না। এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে, আর দেখতেই পাচ্ছেন কচু পাতাগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এইভাবে ঢাকনাটা খুলেই রেখে দেবো, ঢাকা দেবো না কিন্তু, তাহলে কচু পাতায় জল উঠে যাবে। আর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি এদিকে। মিক্সির জারের মধ্যে যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেটা, ছকোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ফেলে দেওয়া জিনিসটা হচ্ছে এই চিংড়ি মাছের মাথা। বন্ধুরা, চিংড়ি মাছের মাথা আমরা বেশিরভাগই ফেলে দিই বাড়িতে এলে। আর এই মাথাটাকে ব্যবহার করার আগে দেখুন মাথার মধ্যে যে এই অংশটা থাকে এটা কিন্তু খুবই খেতে বাজে হয়, এটা অবশ্যই বের করে ফেলে দেবেন প্রত্যেকটা মাথা থেকে। দেখুন আমি কিন্তু বের করে ফেলে দিয়েছি। আর চিংড়ি মাছ এলেই কিন্তু আমরা মাথাটা সাধারণত ব্যবহার করি না, বেশিরভাগ সময় ফেলে দিই। আর কারা ফেলে দেন আর কারা ব্যবহার করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। বন্ধুরা, আমার কিন্তু কমেন্টস করলে খুবই ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো পড়তে। অবশ্যই কমেন্টসে জানাবেন কারা এই চিংড়ি মাছের মাথার ব্যবহার করেন আর কারা ফেলে দেন। আর এই চিংড়ি মাছের মাথা দিয়ে যে এত অসাধারণ একটা রেসিপি হয় আপনারা না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন আবারও আমি একটা বের করে দেখিয়ে দিচ্ছি মাথার মধ্যে। দেখুন এই অংশটা কিন্তু অবশ্যই কেটে বাদ দেবেন, নাহলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না। দিয়ে এই ফেলে দেওয়া চিংড়ি মাছ কিন্তু বাজার থেকে আমরা অনেক দাম দিয়েই কিনি, আর মাথাটা প্রায় অনেকটাই বাদ চলে যায়। তাই এই মাথা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় আপনারা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না, অসাধারণ স্বাদ হয়। এবারে আলু, রসুন, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছের মাথাটা আমি একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন পেস্ট আমি করে নিয়েছি, একবার চালিয়ে নিয়ে এক দুবার চালিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এইভাবে একটা মিহি পেস্ট রেডি করে নিতে হবে। দেখুন এবারে একটা পাত্রের মধ্যে আমি পেস্টটাকে ঢেলে নেব।
দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো হলুদ, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর স্বাদ অনুসারে লবণ দেব। আর তার আগে একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা দেওয়ার কারণে যদি পাতাটা চুলকানোর সম্ভাবনা থাকে তাহলে কিন্তু একদমই চুলকাবে না। সাধারণত কচু পাতা চুলকায় না, তবুও অনেক কচু পাতা আছে যেগুলো খাওয়ার সময় কিন্তু একটু চুলকায়, তাহলে লেবুটা দিলে কিন্তু একদমই চুলকাবে না। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, আর একটা পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের কেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে রেসিপিটা তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। যারা কচু পাতা খেতে ভালোবাসেন তারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। এবার আমি একটা ছাঁকনির মধ্যে 2 চামচ বেসন নিয়ে নিচ্ছি। বেসনটাকে একটু চেলে নিচ্ছি, কারণ বর্ষাকাল, বেসনের মধ্যে কিন্তু পোকা থাকার সম্ভাবনা থাকে। আর এইভাবে চেলে নিলে রেসিপিটা কিন্তু দারুণ হবে। বেসনটা কিন্তু দলা পাকিয়ে যাবে না। এইভাবে চেলে নেওয়ার জন্য বেসনটা একদম ঝুরঝুরে থাকবে, আর যে পেস্টটা আমি রেডি করব সেটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে। এবারে বেসনটাকে এই আলুর পেস্টের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু 2 চামচ বেসন ব্যবহার করেছি, উঁচু করে করে ভর্তি ভর্তি 2 চামচ। খুব বেশি বেসন দেওয়ার দরকার নেই, একটু ঢলা ঢলা পেস্ট হবে সেইভাবেই রেডি করে নিতে হবে। এদিকে ওভেনে কড়াই বসিয়ে 3 টেবিল চামচ সর্ষের তেল আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম। এবারে পেস্টটাকে দেখুন, আলুর পেস্টটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। যেহেতু ঢলা ঢলা এইভাবে ছড়িয়ে যাচ্ছে, দেখুন খুব একটা মোটাও না আর খুব যে পাতলা তাও নয়, এইরকম একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন একটা পিঠ কিন্তু আমার ভালো মতন লাল হয়ে গেছে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব, কাঁচা ভাব যাতে না থাকে সেইভাবে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে আর তেলটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে। আর এইভাবে আমি প্রথম ব্যাচটা তুলে নিলাম। এবারে দ্বিতীয় ব্যাচে আবারও তেল দিয়ে দিচ্ছি। এটাতে আমি যে পেস্টটা রয়েছে সেটা কিন্তু আর ছোট ছোট করে দেব না, এটা একেবারে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। একসঙ্গে এটাকে আমি জয়েন করে দেবো, দিয়ে একটা বড় আকারের আমি তৈরি করে নেব। দেখুন এইভাবে ভালো করে সবকটাকে জয়েন করে আমি বড় করে পেস্টের একটা বড়া মতন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বড় বড়া, ঠিক নয়, এটা ঠিক অমলেটের আকারে হয়ে গেছে। এবারে আমি উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন এইভাবে এবারে আমি খানিকটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল ছড়িয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব যাতে কাঁচা ভাব না থাকে, সেইভাবে ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন, এইভাবে আমি হতে দেব কিছুক্ষণ, যাতে একদম শুকনো শুকনো হয়ে যায়, কাঁচা ভাব না থাকে। এইভাবে শুকনো শুকনো করে ভেজে নিয়ে এবার আমি ঝুরু ঝুরু করে দেবো। একটু খুন্তি দিয়ে, খুব একেবারে ঝুরু করবো তা নয়, এভাবে একটু ভেঙে ভেঙে দেবো। এবার কচু পাতা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে যোগ করে দেবো। দিয়ে এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। কচু পাতাটা আগে থেকেই আমাদের রেডি হয়ে আছে। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দেবেন, তাতে রেসিপিটা খেতে এত অসাধারণ হবে ভাবতেই পারবেন না। আর যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম গোল গোল করে, ওগুলো আমি শুধুই খাবো। আর এই যে চিংড়ি মাছের মাথা দিয়ে কচু পাতার ভর্তা আমার রেডি হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল ছড়িয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।